অভিযান এটা অন্যান্য দিনের মতন, সেটা সদর এনফোর্সমেন্ট টিমের পক্ষ থেকে সে অভিযান প্রতিনিয়তই আমরা অভিযানটা করি, আমরা মূল্য যাচাই করি, গুণমান আমরা চেক করি। তো তারই পরিপ্রেক্ষিতে আজকে লিগ্যাল মেট্রোলজি সহকারে আমাদের ডিরেক্টর স্যারের নির্দেশে, সদর মহকুমা শাসকের নির্দেশে আজকে আমরা এসেছি। এসে আমরা প্রথমে একটা রিক্সা দিয়ে চাল যাচ্ছিল, সেটা আমরা মেমু আমরা যাচাই করলাম, দেখলাম সামনে মেমু দেয় না। এরপরে আরও আমরা দুটা দোকান চেক করলাম, সেখানে দেখলাম তারা কোনো মেমো ইস্যু করে না, ন্যায্য যেটা মূল্য তালিকা সেটাও প্রপারলি মেনটেন করে না। এই ব্যাপারে আমরা ওদেরকে আইনি নোটিশ ধরিয়ে দেব। এক্ষণে শফিকবাবু যে কথাটাকে বললেন, আমরা প্রমোদ স্যার দোকানে আমরা ভিজিট করলাম, সেখানে রিপ্যাকিংয়ের একটা ব্যাপার, সেটা সম্পূর্ণ সত্য। সেই ব্যাপারে আমরা এখন এটা টেম্পোরারিলি ক্লোজ করব। এরপরে সদর মহকুমা শাসককে আমরা রিপোর্ট দেব। রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের যে অ্যানালাইসিস টিম আছেন, যারা এটা পরীক্ষা করেন, তারা আসবেন, স্যাম্পল নেবেন। স্যাম্পলের পরে যা হওয়ার আইন অনুসারে ব্যবস্থা করার সেটা করা হবে। নমস্কার।
এখানে সদর প্রশাসনের যে ডিসিএম সাহেব উনি আছেন, প্রদীপ বাবু আছেন, সিআই ফুড আছেন। আমরা লিগ্যাল মেট্রোলজি থেকে আসছি। আমাদের Director Food Civil Supply Consumer অ্যাফেয়ার্সের একটা স্পেশাল ইনিশিয়েটিভে আমরা এসেছিলাম মহারাজগঞ্জ বাজারে। আমাদের দুটো প্রভিশন ছিল, দেখার জিনিস ছিল। একটা হচ্ছে চাল, যেটা নিয়ে এখন রিসেন্টলি একটা আলোচ্য বিষয়। তো আমরা যে জিনিসটা করতে চাইছিলাম সেটা হচ্ছে যেখানে স্টক যেখান থেকে দেওয়া হচ্ছে বা যেখান থেকে হোলসেল সাপ্লাই হচ্ছে, এটা এমন একটা দুটো দোকান আমরা অ্যাজ এ স্যাম্পলিং আমরা দেখছিলাম। এখানে যারা ব্যবসায়ীরাও আছে, they are also cooperating with us. It's not like that ব্যবসায়ীরা আমাদের কোপারেট করছে না। আমরা এখানে যেটা এসে পেয়েছি, এখানে ব্যবসায়ীদের যিনি এই দোকানের মালিক, ওনার বক্তব্য হচ্ছে যে অটোমেটিকলি যে ওনারা ওয়াগানে মাল আনেন, কিন্তু অনেকগুলি জিনিস আপনার ইঁদুরে কেটে নেয় বা নষ্ট হয়, তো এরা এরা এদেরকে রিপ্যাক করছে। তো আমাদের বক্তব্য হচ্ছে যে রিপ্যাকিং করার কোনো পারমিশন এর জন্য একটা প্যাকার লাইসেন্স লাগবে। ধরুন আজকে মানে এখানে যেমন আছে আপনার মসুর ডায়মন্ড চাটনি কোম্পানি, এখানে যেমন আছে, মানে ভেরিয়াস চালটা যখন খুলছে, এটার চালই যে এটায় মিক্সিং হচ্ছে দুটো বস্তা থেকে, সেটা অ্যাসার্টেন করার জন্য প্যাকার লাইসেন্স লাগবে এবং সেটার অথেন্টিকেশন এবং ভ্যালিডিটি এনারাই দেবেন। তো অটোমেটিকলি ওদের কাছে কোনো প্যাকার লাইসেন্স নেই। আর দ্বিতীয় জিনিস আমরা যেটা দেখলাম সেটা হচ্ছে কিছু কিছু এক্সপায়ারি গুডস এবং ডিকম্পোজড, আপনারাও দেখেছেন, ওটার যে স্টকটা সেটা গুড প্রোডাক্টসের সঙ্গে দুটোই খোলা। Automatically we cannot ascertain whether the good and bad are being mixed. তো সেই ক্ষেত্রে আমরা আমাদের প্রদীপবাবু ওরা অ্যাকশন নেবেন, আমাদের ফুড অ্যানালিস্টদেরকে ডাকা হচ্ছে। আর আমাদের লিগেল মেট্রোলজি দপ্তর থেকে রজত দেববর্মা, যিনি এই প্যাকেট লাইসেন্সটা দেখেন এই এরিয়ার চার্জে, উনি এখানকার একটা ইস্যু, একটা সিজার ইস্যু করে যাবেন, ওনাকে ইনস্ট্রাকশন দেওয়া হবে যিনি মালিক আছেন যে আপনারা যাতে এটা ইউজ করেন। এটা হচ্ছে আমাদের ফার্স্ট এজেন্ডা। আর সেকেন্ড এজেন্ডা হচ্ছে আমরা প্রত্যেকে অ্যাজ এ কনজিউমার আমরা দেখি বিভিন্ন জায়গাতে গেলে, কমন দোকানে গেলে ইলেকট্রনিক মেশিন যেগুলি ইউজ হচ্ছে এটার ওপরে একটা পাত্র দিয়ে দেয়, ঠিক আছে, ইন জেনারেল সবাই আমরা পাই। তো আমাদের ডাইরেক্টর স্যারের ইনস্ট্রাকশন হচ্ছে থ্রু আপনাদের, আমাদের ভ্যালুড মিডিয়ার থেকে আমরা আপনাদের মাধ্যমে প্রোপাগেট করতে চাই যে যে যখন কনজিউমার ওই পাত্রটা যদি থাকে, ওই পাত্রটা সহ রিডিং জিরো হবে। ওই পাত্রটা এডিশনাল পাত্রর মধ্যে যখন জিনিস দেওয়া হবে শুধু পাত্রটা সহ জিরো হবে। এবার তাহলে নেট কন্টেন্ট মানে যে আমরা এক কেজি আলু কিনলে ওই পাত্রর মধ্যে এক কেজি আলু এলে রিডিং হলো। এবার পাত্রটা যখন সরিয়ে নেওয়া হবে জিরো থেকে, পাত্রটার ওজন যদি দুশো গ্রাম হয় তাহলে minus two hundred gram reading দেখাবে। ওটা প্রশাসন ব্যক্তি মানে আপনাদের মাধ্যমে সবাইকে জানাতে চাইছে যে আপনারা অ্যাজ এ কনজিউমার যদি দেখেন এমন কোনো দোকান পাত্রটা দিয়ে জিরো না করে ওজন করছে, let us know. যে প্রদীপবাবু আছেন, মানে সদরের এখানে দেবজ্যোতি আছে, ওই পেছনে আছে, অটোমেটিকলি ডিসিএম সাহেব ওরা আছেন, আমাদের লিগেল মেট্রোলজি আছেন, director food officer, any place আমাদের জানান যে এই পাত্রটা সহ ওজন করছে without being making it zero, we will take legal action.
এই ধরনের ঘটনা তো স্যার যেটা আপনি।
কাছে আমরা এই আমাদের তরফে প্রশাসনের তরফ থেকে আমরা আপনাদের জানাচ্ছি, আপনারা বলুন যে দেখুন ডিভাইসটা দেওয়া, এডিশনাল ডিভাইসটা দেওয়া ভুল না, কিন্তু ওটাকে জিরো, ধরুন আপনার ক্ষেত্রেও জিরো করেনি, ঠিক আছে, ওটা আপনার আমাকে বলতে হবে, আরেকজনের ক্ষেত্রেও জিরো করে দিয়েছে, ওটা একটা টেয়ার বাটন আছে, আমি টেকনিক্যালিটিতে যেতে চাই না, প্রতিটা মেশিনের মধ্যে একটা টেয়ার বাটন থাকে, যাই আপনি দেবেন না কেনা কিনা আগে আপনি ওই টেয়ার বাটনে দিলে ওই যে যেই মানে কন্টেইনারটা সহ জিরো আসবে, ঠিক আছে। তো আমাদের প্রত্যেক সচেতন গ্রাহককে আমরা বলবো যে যখনই ইলেকট্রনিক মেশিন থেকে নিচ্ছেন অটোমেটিকলি দেখে নিন যেই পাত্রটার মাধ্যমে ওরা ওজন করছে সেখানে ওই পাত্রটা সহ রিডিংটা জিরো আছে কিনা। এটা আমাদের ডাইরেক্টর স্যারের appeal to all of you.
Sir, এ- এখানে তো দেখা যায় বিভিন্ন চাল গন্ধ বের হচ্ছে বা কেমন গুণগত মান খুবই খারাপ। স্যার, আমরা বাজার থেকে কিনে কীভাবে বুঝবো চালটা ভালো না খারাপ? এটার জন্য কি করবেন আপনারা?
দেখুন দেখুন ব্যাপারটা হচ্ছে এই জন্যই তো প্রশাসন আমরা অ্যাকশন নিতে চাইছি। এবং আমি আপনাদের একটা জিনিস বলতে চাইছি যে যারা ব্যবসা করছে ওরাও আমার আপনার মতনই মানুষ, তো ওদের কাছেও আমার আমাদের প্রশাসনের তরফে অ্যাপিল থাকবে that we should not do anything wrong, কারণ আমরা আলটিমেটলি হিউম্যান বিংস, আমরা সবচেয়ে বেশি বুদ্ধিমান প্রজাতি বলে নিজেদের আমরা ভাবি। তো সুতরাং আমরা এটা ইম্পসিবল কোনো প্রশাসনের পক্ষে প্রতিটা চালের বস্তা যা আসছে সবগুলি টেস্ট করা। ধরুন আমরা এখানে পেয়েছি, ওনাকে আমরা বলবো, এসডিএম সাহেব বলবে, ডাইরেক্টর সাহেব বলবে। অটোমেটিকলি আমরা যেটা চাইছি সেটা হচ্ছে আপনাদের যদি কোনো গ্রিভেন্স থাকে যে কোনো সময়, আমি বারবারই বলছি আমাদের ফুড ডিপার্টমেন্টের নজরে আনুন, তাহলে আমরা কোন দোকান থেকে, এখানে যেমন স্লিপ ছিল না, আমরা বারবার বলছি, কিন্তু কোন দোকান থেকে ক্যাশ মেমো দেওয়া হচ্ছে না, অটোমেটিকলি যে কাস্টমার ওরও কিছু লাইবিলিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি থাকে। তো আমরা বারবার বলছি আপনারা যদি ডিপ্রাইভড হন, আপনারা কোভিডের টাইমে যেমন আপনারা সবাই মিলে আমাদেরকে বলেছেন এখানে এমন হচ্ছে, এখানে এমন হচ্ছে, আপনারা আমাদেরকে বলুন, we will surely take action against it.
তো যেই সকল চালগুলি খারাপ এগুলি কি করবে তারা?
এখানে আপাতত আমরা এখন এই প্রদীপবাবু ওরা যে অটোমেটিকলি আমরা এটাকে টেম্পোরারিলি ক্লোজ করে দিয়ে যাব। শান্তনুবাবু ওরা মানে আমাদের ফুড সেফটির যারা আছে ওরা এসে স্যাম্পল চেকিং করে দিয়ে যাবে, এবং আর লিগ্যাল মেট্রোলজি থেকে প্যাকেট গুডস, রজতবাবু এখানে সঙ্গেই আছেন আমাদের, উনি কাগজ লিখছেন। অটোমেটিকলি প্যাকেট লাইসেন্স যেহেতু নেই, অটোমেটিকলি প্যাকেট লাইসেন্সের ভিতরে যেই পারভিউতে যে অ্যাকশন হবে, ফাইনিং অ্যামাউন্ট হবে, এবং ওনাকে সোয়াগাত পোর্টালে একটা অ্যাপ্লিকেশন দেওয়ার স্কোপ দেওয়া হবে, because the party has accepted that he is repacking it. Repacking is not, মানে packaging is permissible, repacking is not permissible. তো প্যাকেজিং লাইসেন্স ওনাকে দেওয়া হবে automatically, because it's is right to get it. তো ওটা আমরা এইভাবে প্রসেস করব।
প্রদীপবাবু।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.